গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম যে রাজ্য পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রাজ্যের আবগারি দপ্তরে পুরুষ এবং মহিলা কনস্টেবল নিয়োগ করা হবে, যেখানে যোগ্যতা থাকছে মাধ্যমিক পাস এবং বয়সসীমা আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে এবং এসসি এসটি এবং ওবিসিরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো টোটাল শূন্যপদ কত রয়েছে এবং আপনাদের শারীরিক মাপজোক কী লাগবে এবং আপনাদের আবেদন ফি কত লাগবে, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন career wisdom YouTube channel. Video শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে নতুন নতুন চাকরির খবরগুলো সবার প্রথমে জানানোর জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশান দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। এখানে আপনাদের পুরুষ এবং মহিলা কনস্টেবল পদে নিয়োগ করা হবে আবগারি দপ্তরে, যেখানে আপনাদের মোট শূন্যপদ রয়েছে তিন হাজার, ঠিক আছে, টোটাল তিন হাজার শূন্যপদ রয়েছে, যেখানে বিভিন্ন কাস্টের জন্য বিভিন্ন শূন্যপদ রয়েছে দেখতে পাচ্ছেন, জেনারেল, এসসি, এসটি, ওবিসি, তার মধ্যে এক্সামটেড ক্যাটাগরি, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু শূন্যপদ এখানে দেখানো হয়েছে, তো দেখে নেবেন। এরপরে বন্ধুরা আপনাদের বেতন থাকছে এই পদের জন্য পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা পর্যন্ত বেতন এবং তার সঙ্গে গ্রেড পে রয়েছে ছাব্বিশশো টাকা, ঠিক আছে। এরপরে বন্ধুরা আপনাদেরকে জানাবো যে এই পদের জন্য কি আপনাদের মাধ্যমিক পাস করতে হবে এবং বয়স সীমা সে আগেই বলে দিয়েছি মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম সাতাশ বছর লাগবে এবং এসসি এসটি ওবিসিরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পেয়ে যাবেন। এবং যেখানে আপনাদের প্রথম প্রিলিমিনারি পরীক্ষা হবে বাংলা অথবা নেপালি ভাষায় কিন্তু আপনাদের প্রথম প্রিলিমিনারি পরীক্ষা হবে। তো এরপরে আপনাদেরকে জানাবো যে আপনাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কী লাগবে, অর্থাৎ শারীরিক মাপজোক কী কী লাগবে। তো পুরুষদের ক্ষেত্রে প্রথমে দেখে নিন, candidates of all categories except Gorkha Garhwalis Gorkha Rajbanshi and schedule tribes, ঠিক আছে, গোর্খা রাজবংশী এবং শিডিউল ট্রাইব বাদে বাকি যে সমস্ত প্রার্থীদের সকল প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে একশো সাতষট্টি সেন্টিমিটার এবং তারপরে বুকের ছাতির মাপ সেখানে বলা হচ্ছে seventy eight centimetre with a minimum expansion of zero five centimetre, seventy eight centimetre থেকে এইটি থ্রি সেন্টিমিটার। তো আপনাদের না ফুলে বুকের ছাতি সেভেন্টি এইট সেন্টিমিটার, আটাত্তর সেন্টিমিটার এবং বুকের ছাতি ফুলিয়ে তিরাশি সেন্টিমিটার চাওয়া হয়েছে, অর্থাৎ মিনিমাম পাঁচ সেন্টিমিটার আপনাদের বুকের ছাতি ফোলাতে হবে। এটা কিন্তু সবারই ক্ষেত্রে, এসসি এসটি এবং যে সমস্ত শিডিউল ট্রাইব যে সমস্ত রয়েছেন, গোর্খা রাজবংশী শিডিউল ট্রাইব, তাদের বাদে কিন্তু বাকিদের ক্ষেত্রে এই পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে, ফুলিয়ে তিরাশি সেন্টিমিটার করতে হবে বুকের ছাতির মাপ। এবং এখানে কিন্তু আপনাদের উচ্চতার সঙ্গে সামঞ্জস্য হবে, ওজন থাকতে হবে, সেটা কিন্তু জানানো হচ্ছে। এবং তারপরে বলা হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড আপনাদের ঠিকঠাক থাকতে হবে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন গোর্খা, রাজবংশী এবং শিডিউল টাইপ, তাদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে একশো ষাট সেন্টিমিটার এবং বুকের ছাতির মাপ না ফুলিয়ে ছিয়াত্তর এবং ফুলিয়ে একাশি সেন্টিমিটার চাওয়া হয়েছে, পাঁচ সেন্টিমিটার আপনাদের ফোলাতে হবে, অর্থাৎ ছিয়াত্তর তার সঙ্গে পাঁচ যোগ করে একাশি সেন্টিমিটার আপনাদের চাওয়া হয়েছে। এবং এখানে বলা হচ্ছে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে, আপনাদের ওজন থাকতে হবে। এরপর আসা যাক মহিলাদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে বলা হচ্ছে গোর্খা, রাজবংশী এবং শিডিউল টাইপ অর্থাৎ এসটি বাদে বাকি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশো ষাট সেন্টিমিটার দেখতে পাচ্ছেন। এবং তারপর বলা হচ্ছে এখানে বুকের ছাতির মাপে বলার বিষয়ে কোনো কিছু বলা হয়নি, বুকের ছাতির মাপ কিন্তু লাগবে না। এবং এখানে বলা হচ্ছে উচ্চতা অনুযায়ী আপনাদের ওজন থাকতে হবে। তারপর বলা হচ্ছে গোর্খা এবং রাজবংশী এবং শিডিউল ট্রাইব অর্থাৎ এসটি প্রার্থীদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে উচ্চতা লাগবে একশো বাহান্ন সেন্টিমিটার এবং বুকের ছাতির মাপ কিন্তু লাগবে না। তারপরে আপনাদের উচ্চতা অনুযায়ী শারীরিক যে ওজন তার কিন্তু সামঞ্জস্য থাকতে হবে। এরপরে বন্ধুরা আপনাদের একটি চার্ট দেওয়া হয়েছে, যে চার্টে আপনাদের দেখানো হয়েছে যে আপনাদের উচ্চতা অনুযায়ী কী কী ওজন থাকতে হবে, যেটা কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, যেটা প্রিলিমিনারি পরীক্ষার পর হবে, প্রাথমিক যে প্রিলিমিনারি পরীক্ষা হবে তারপরে কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, শারীরিক মাপজোকের যে পরীক্ষা, সেখানে কিন্তু এই চার্টটি ফলো করা হবে। তো এই চার্টটি আপনারা ভালো করে দেখে নেবেন, আমি আর বলছি না, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে বিস্তারিত আপনারা দেখে নেবেন। নেক্সট বন্ধুরা আপনাদেরকে জানাবো যে আপনাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ শারীরিক সক্ষমতার যে পরীক্ষা হবে, রানের যে পরীক্ষা হবে, সেখানে কী কী থাকছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন মেল ক্যান্ডিডেটদের জন্য, এক্সাইজ কনস্টেবল মেল ক্যান্ডিডেটদের জন্য রান থাকছে ষোলোশো মিটার, ষোলোশো মিটার দৌড়াতে হবে, ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে ষোলোশো মিটার কভার করতে হবে। এবং তারপরে দুই নম্বরে দেখতে পাচ্ছেন মহিলাদের ক্ষেত্রে, মহিলা এক্সাইজ কনস্টেবলদের ক্ষেত্রে চারশো মিটার দৌড়াতে হবে, দু মিনিটের মধ্যে কিন্তু চারশো মিটার দৌড়াতে হবে। এরপরে আসা যাক আপনাদের পরীক্ষার পদ্ধতি। তো প্রথমে হবে প্রিলিমিনারি পরীক্ষা, সেই প্রিলিমিনারি পরীক্ষা হবে একশো নম্বরের, যেখানে আপনারা বাংলা অথবা নেপালি ভাষায় পরীক্ষা দিতে পারবেন। যেখানে আপনাদের প্রথমে দেখতে পাচ্ছেন ওখানে বলা হচ্ছে টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনাদের ভাষার যে ভাষা দক্ষতা তার উপর পরীক্ষা নেওয়া হবে পঞ্চাশ নম্বরের, বাংলা অথবা নেপালি। এবং তারপরে থাকছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড রিজনিং, দেখতে পাচ্ছেন দুই নম্বরে জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিংয়ের মধ্যে পঞ্চাশ নম্বর থাকবে, দুটি মিক্স করে পঞ্চাশ নম্বর থাকবে। তো ল্যাঙ্গুয়েজের একটা টেস্ট হবে এবং তারপরে জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিংয়ের সেখান থেকে প্রশ্ন আসবে, মোট পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বরের পরীক্ষা হবে।
এবং এখানেও কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান ফোর্থ। চারটি প্রশ্ন যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু এক নাম্বার কেটে নেওয়া হবে। এবং তারপরে আপনাদের ডাকা হবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, অর্থাৎ আপনাদের শারীরিক মাপজোকের যে পরীক্ষা। তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ আপনাদের দৌড়ের জন্য ডাকা হবে। এরপরে আপনাদের হবে এই দুটি পরীক্ষা যদি আপনি পাশ করে যান, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে আপনাদের ফাইনাল পরীক্ষার জন্য ডাকা হবে। ফাইনাল পরীক্ষা থাকছে নব্বই নাম্বারের এবং নব্বই নাম্বারের পরীক্ষায় সিলেবাস দেখে নিন। প্রথমে রয়েছে general awareness and general knowledge, সেখানে তিরিশ নাম্বার থাকছে। তারপরে ইংলিশ থাকছে তিরিশ নাম্বার এবং তারপরে থাকছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স, মাধ্যমিক স্ট্যান্ডার্ড যে অঙ্ক থাকে সেই অঙ্ক থাকবে কুড়িটা, কুড়ি নাম্বার থাকবে। এবং তারপরে রয়েছে রিজনিং, ডি নাম্বারে দেখতে পাচ্ছেন রিজনিং রয়েছে, রিজনিং থাকবে দশ নাম মার্কসের। তো তারপরে হবে কি ইন্টারভিউ হবে, দশ নম্বরে ইন্টারভিউ হবে এবং এই ইন্টারভিউ এবং আপনাদের যে ফাইনাল পরীক্ষা তারপর ভিত্তি করে কিন্তু মেরিট তৈরি করা হবে। তো ফাইনাল পরীক্ষায় যারা সিলেক্ট হবেন তাদের মেডিকেল পরীক্ষার জন্য ডাকা হবে এবং মেডিকেল পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ এখানে কথা বলা হয়েছে। প্রথমে বলা হচ্ছে ভিশন, অর্থাৎ দৃষ্টিশক্তি, ডিস্ট্যান্ট ভিশন, এখানে বলা হচ্ছে দূরের দৃষ্টি, বেটার I মানে ভালো চোখে ছয় বাই নয় এবং ছয় বাই নয়, অথবা খারাপ চোখে ছয় বাই নয় এবং ছয় বাই বারো চাওয়া হয়েছে। এরপরে নিয়ার ভিশন অর্থাৎ কাছের দৃষ্টি, সেখানে বলা হচ্ছে ভালো চোখে জিরো বাই ছয় এবং ওর্স আই খারাপ চোখে জিরো বাই আট, এটা কিন্তু আপনাদের দৃষ্টিশক্তি চাওয়া হয়েছে। এছাড়া দৃষ্টি সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে রয়েছে, দেখে নেবেন। তারপর বলা হচ্ছে হিয়ারিং অর্থাৎ শ্রবণ শক্তি, যেখানে বলা হচ্ছে রাইন্স টেস্ট হবে, তারপর উইলবার্স টেস্ট হবে, তারপর টেস্ট ফর ভার্টিগো, এই সংক্রান্ত বিভিন্ন টেস্ট হবে হিয়ারিংয়ের। তারপরে নকনি বলা হচ্ছে, নকনি থাকলে কিন্তু আপনারা চান্স পাবেন না, আপনাদের ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। তারপরে chest X ray shall be taken for examination, বুকের ছাতির এক্স রে করা হবে। এই সংক্রান্ত বিভিন্ন মেডিকেল এক্সামিনেশন আপনাদের করা হবে। সেই সমস্ত পরীক্ষায় যদি আপনি পাস করে যান তারপরে কিন্তু আপনি ফাইনাল সিলেক্ট হবেন। এরপরে আপনাদেরকে জানাবো আবেদন প্রক্রিয়া। আবেদন কিন্তু অনলাইন এবং অফলাইন দুটি ক্ষেত্রেই হবে এবং আবেদন শুরু হচ্ছে আগামী এগারোই মার্চ থেকে এবং আবেদন করা যাবে আগামী দশই এপ্রিল বিকাল পাঁচটা পর্যন্ত। এবং যারা যারা অফলাইনে ব্যাংকের মাধ্যমে চালান জমা দেবেন তাদের কিন্তু বারোই এপ্রিল পর্যন্ত আপনারা ব্যাংক চালান জমা দিতে পারবেন, এটা কিন্তু এখানে বলা হচ্ছে। এরপরে আমি দেখে নেব সেটা হচ্ছে আপনাদের কোন কোন কাস্টের জন্য কত ফি লাগবে, আবেদন ফি কত লাগবে। তো প্রথমে বলা হচ্ছে all categories except schedule caste, schedule tribe of West Bengal, শুধুমাত্র পশ্চিমবঙ্গের শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব এসসি এবং এসটি প্রার্থী বাদে বাকি সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফি দুশো টাকা, তার সঙ্গে প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল দুশো কুড়ি টাকা। জেল পুলিশের যেমন লাগছিল ঠিক এটার ক্ষেত্রেও কিন্তু দুশো কুড়ি টাকা লাগবে। এবং তারপর বলা হচ্ছে শিডিউল কাস্টদের জন্য আবেদন ফি কিছু লাগছে না, প্রসেসিং ফি লাগছে কুড়ি টাকা এবং মোট কুড়ি টাকা আপনাদের ফি জমা দিতে হবে। তারপর এসটিদের ক্ষেত্রেও কিন্তু তাই, আবেদন ফি কিছু লাগবে না, শুধুমাত্র প্রসেসিং ফি কুড়ি টাকা জমা দিলে হয়ে যাবে। এরপর বন্ধুরা আপনারা আবেদন কীভাবে করবেন? আবেদন অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রেই করা যাবে। তো আপনারা যদি অনলাইনে ফর্ম ফিল আপ করেন triple W dot W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদন করার সময় আপনাদের ছবির সাইজ কী কী লাগবে এবং অন্যান্য কী কী গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো কিন্তু ডিটেলড অফিসিয়াল নোটিফিকেশান দেখানো হয়েছে বা জানিয়ে দেওয়া হয়েছে, সেগুলো আপনারা জেনে নেবেন। ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। এবং অফিসিয়াল notice ডাউনলোড করার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, যাতে আপনি সহজেই দেখতে পারেন কী কী গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের জানানো হয়েছে। তো এই ছিল এই নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক এবং শেয়ার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে প্রচুর উৎসাহিত করে। আজকের মতো ছিল এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।